দেরি করবেন না। অনাদি জানা।
রোদ বৃষ্টি চলে এবং সামনে বর্ষার মরশুম আসছে। আমি এখানকার ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মী সমর্থক, গ্রামবাসী, এই ছোট্ট অথচ মহতী অনুষ্ঠানে সমবেত কয়েক শতাধিক গণদেবতাকে আমার শ্রদ্ধা, অভিনন্দন, শুভেচ্ছা, প্রণাম জানাই। আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সভানেত্রী, সহসভানেত্রী, মণ্ডল সভাপতি, কর্মাধ্যক্ষগণ, প্রধান এবং আন্তরিক ধন্যবাদ জানাই যে একদিনের নোটিশে তারা এটা করেছেন। আমাদের নন্দীগ্রাম বিধানসভা অর্থাৎ নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লক জুড়ে গত এক বছরের মধ্যে যতগুলো সমবায় সমিতির নির্বাচন হয়েছে এবং তমলুক ইআরডিপির নির্বাচন হয়েছে, তার শতকরা নব্বই ভাগ জায়গায় ভারতীয় জনতা পার্টির লোকেরা জিতেছে। আমি প্রত্যেকটা সমিতির নির্বাচন হওয়ার পরে স্থানীয়ভাবে কোনো হলে ছোট্ট অনুষ্ঠান করে নির্বাচিত সমবায়ীদেরকে দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। এখানে যেহেতু কোনো হল পাওয়া যায়নি যেখানে একশো দেড়শো দুশো জন বসতে পারে বা আমাদের নির্বাচিত বিয়াল্লিশ জনকে আমরা একচল্লিশ জনকে আমরা শুভেচ্ছা দিতে পারি, তাই স্বাভাবিকভাবে এখানে এই আয়োজন হয়েছে। আয়োজনের ত্রুটি হয়তো আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আমাদের নন্দীগ্রাম বিধানসভা অর্থাৎ এক দু নম্বর ব্লকে প্রায় কুড়ি বাইশটি সমিতির নির্বাচন হয়েছে। সেখানে আমরা প্রায় সতেরোটি সমিতিতে নির্বাচিত হয়েছি। আমাদের মানুষ আস্থা প্রকাশ করেছে। হয়ে যাবেন হিন্দু ভোটার যেখানে আছে সেখানে সব জায়গায় আমরা জিতেছি, আমাদের লোকেরা জিতেছে। আর মুসলমান ভোটার যেখানে আছে সেখানে পশ্চিমবঙ্গের যে মুসলিম লীগ আছে তারা জিতেছে।
একদম রাষ্ট্রবাদী সনাতনীদের সমর্থন আমরা পেয়েছি। এখানেও আমরা আপনাদের সমর্থনে আমরা অধিকাংশ আসনে জিতেছি। যে সমস্ত কর্মী সমর্থকরা কয়েকদিন ধরে বাড়ি বাড়ি গিয়ে সমবায়ীদের ভোট সংগ্রহ করেছেন, কারণ এটা জেনারেল ভোট নয়, অংশীদাররা ভোট দিতে পারে, এটা সাধারণ ভোটার নয়। তাদের কাছে পৌঁছে প্রত্যেকে তাদের ভোট সংগ্রহ করে আপনারা দিয়েছেন। এবং আমড়াতলা সমবায় সমিতি একটি প্রতিষ্ঠিত সমবায়, চোদ্দ বছর পরে নির্বাচন হলো এবং চোদ্দ বছর পরের নির্বাচনে আপনারা চোরেদেরকে পরাস্ত করে রাষ্ট্রবাদীদের জিতিয়ে এই সমবায় সমিতি আমাদের হাতে তুলে দিয়েছেন। ডিরেক্টরে, হ্যাঁ, সেটা তো হয়নি, হয়ে যাবে। তা আমরা আশা করব যারা সমবায় পরিচালনা করবেন, এই সমিতির অডিট দ্রুততার সঙ্গে করা, সাধারণ সভা করে প্রত্যেক বছর হিসাব দেওয়া, সমিতি বিগত দিনে যারা চালিয়েছেন যে দলগুলো তাদের মতো না করে প্রকৃত সমবায় কৃষক, মহিলা এবং জনগণের সমিতিতে যাতে পরিণত হয় তার ব্যবস্থা আপনারা নেবেন।